আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog video. আজকে আমরা যাচ্ছি আফতাবনগর স্কেটিং রাইড করার জন্য। যেতে যেতে দেখা মিলল জ্যামের সাথে, আর জ্যামের ভিতর দিয়ে যাওয়ার আমার 20 বছরের অভিজ্ঞতা, বাট আমার বয়স এখনও 20 বছর হয় নাই। জ্যামের ভিতর দিয়ে যাচ্ছিলাম, কিন্তু অনেক সময় লাগতেছিল, এই জন্য রং সাইড দিয়ে যাচ্ছি। যদিও রিস্ক, বাট কোনো ব্যাপার না। স্কেটিং করে ঝড়ের গতিতে চলে আসলাম তালতলা থেকে হাতিরঝিল ব্রিজে। সময় লাগছে মাত্র 6 মিনিট। হাতিরঝিল ব্রিজ থেকে সোজা ঢুকে যাব আফতাবনগর এরিয়ার ভিতরে। আফতাবনগরে ঢোকার পর শহীদুল ভাই বলল আমাকে একটু ভিডিও করে দে, তো শহীদুল ভাইকে ভিডিও করে দিলাম। ভিডিও করতে করতে আফতাবনগর মেন পয়েন্টে চলে আসলাম। এবার চলেন উপভোগ করি আফতাবনগর সুন্দর রাস্তার সাথে ছোট্ট একটা গল্প। দুপুরের শহর, রোদে ঝলমলানো রাস্তা, এক অদ্ভুত নিস্তব্ধতায় মোড়ানো। চারপাশে কোনো গাড়ির শব্দ নেই, শুধু হালকা বাতাস আর দূরের কোনো কফি শপ থেকে ভেসে আসা নরম সুর। সেই মুহূর্তে আমি বুঝলাম শহরের মাঝেও শান্তি খুঁজে পাওয়া যায়। অনেক সময় স্কেটিং করার পরে ক্লান্ত হয়ে গেলাম, তো রাস্তার পাশে একটু বসে নিলাম। রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম পানির পাইপ ফাটা। পানিটা কোথা থেকে আসতেছে এবং কোথায় যাচ্ছে সেটা জানি না। এরপরে পানিতে হাত দিয়ে দেখলাম পানিটা খুব ভালো। পানিটা ভালো হওয়ার কারণে হাত মুখ ধুয়ে নিলাম। চলেন এবার একটু প্র্যাকটিস করে আসি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। আফতাবনগরে 2 ঘন্টা থাকার পরে আমরা এখন চলে যাব বাসায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।